আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি আরিফ ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে। আমরা এখন আছি আমাদের চারতলা বিশিষ্ট যে জাহাজ, এখানে লিফট ইনস্টলেশনের কাজ চলছে। আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করতেছি। এটা মূলত এখন ইন্টেরিয়র কাজ, পাশাপাশি লিফট ইনস্টলেশন কাজ চলছে। এখানে আপনাদেরকে জাহাজটা দেখানোর চেষ্টা করছি। এটা রঙের কাজ চলছে। আর মূলত হচ্ছে এখানে দুইটা লিফট আমরা ইনস্টলেশন করতেছি। জি, আমরা যেমনটা বলতেছিলাম, আমরা এখানে মূলত দুইটা লিফট ইনস্টলেশন করতেছি। একটা হচ্ছে প্যাসেঞ্জার লিফট আর একটা হচ্ছে ফুড লিফট। এই দুইটা লিফটে আমরা মূলত হচ্ছে সর্বোচ্চ সুন্দরভাবেই করার চেষ্টা করতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা সাইডে ঢুকতেছি, এই হচ্ছে ঢোকার প্রবেশদ্বার। জাহাজে প্রত্যেকটা জাহাজে আপনারা দেখেন এসি সিস্টেম আছে। এখানে এসি থেকে শুরু করে আপনার এসি রয়েছে, তারপর শোপেজ আছে, তারপর ওয়াশরুম আছে প্রত্যেকটা কেবিনে। এটা হচ্ছে জাহাজের ভিতরের দৃশ্য, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে এসি ইনস্টলেশন হয়েছে, এখন জাম দেওয়ার কাজ হয়তো চলছে। যেখান থেকে ইন্টারের কাজও প্রায় শেষের দিকে, আপনারা দেখছেন ম্যাট্রিক্সগুলো অলরেডি নিয়ে আসা হয়েছে ব্যবহারের জন্য। এলইডি লাইট, জাহাজের পুরো ডেকোরেশনের কাজ চলছে তো, থাই গ্লাস। প্রত্যেকটা জাহাজে আপনার প্রায় এলইডি টিভি থাকছে এখানে। এখানে কেবিন, এখানে এসি, ইন্টেরিয়র, ড্রেসিং টেবিল সহ সব ধরনের সুবিধা রয়েছে, আপনারা দেখছেন। আমরা আসলে আমাদের চেষ্টা বা কমিটমেন্টের দিকে আমরা খেয়াল রেখে কাজ করার চেষ্টা করি। এখানে আমাদের এসির যে কাজটা, লিফটের কাজ চলছে, কেবিন ইনস্টলেশনের কাজ চলছে। কেবিন মোটামুটি ইনস্টলেশনের পর্যায়ে আছে, একেবারে শেষের দিকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে বাফার স্পিড।
এটা ছিল বাফার স্ক্রিন, হ্যাঁ, লিফটের নিচে যেখানে থাকে মূল কেবিন, যেখানে এসে এই স্টোরেজ থাকে। আর এখানে মোটামুটি কাজ 90% কমপ্লিট হয়ে গেছে। গাইড রেল ইনস্টলেশন থেকে শুরু করে ওয়াল হ্যাঙ্গার টোটাল সব কমপ্লিট, কেবিন ইনস্টলেশন কমপ্লিট, এমনকি ডোর ড্রাইভটাও কমপ্লিট। আর এ পাশটা বন্ধ করেছে মূলত হচ্ছে আমাদের দোতলা থেকে আসলে ফুড লিফটের কার্যক্রমটা চালু হবে। আপনাদেরকে দোতলা নিয়ে যাচ্ছি, সেখানে আপনারা বাকিটা দেখতে পাবেন। এটা জাহাজের নিচতলা, এটা আপনাকে দেখানোর চেষ্টা করছি। মাশাআল্লাহ, আপনাদেরকে দেখেন জাহাজের নিচতলাটা অসাধারণ। এটা হচ্ছে দোতলা ওঠার রাস্তা। এটা হচ্ছে আমাদের দরজা ইনস্টলেশন হচ্ছে। অর্থাৎ মূলত হচ্ছে ট্যুরিজম জাহাজের যে মেইন যে ইস্যুটা থাকে, প্রাকৃতিক সৌন্দর্য একেবারে কাছ থেকে দেখা, সেটা আপনারা এখান থেকে দেখতে পাবেন। কাজটা অনগোয়িং, ইন্টেরিয়র কাজ শেষের দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং ফিনিশিং পর্যায়ে কাজগুলো চলছে। এখানে দরজা অ্যালাইনমেন্টটা চেক করা হচ্ছে। আর আমাদের মূলত হচ্ছে এখানে যে জাহাজের মূল দৃশ্য যেটা এখান থেকে আপনারা দেখতে পাবেন, এই মূল ভিউটা হলো এখান থেকে ফুটে ওঠে। এখানে আপনারা দেখেন বার্থ থেকে শুরু করে ডবল ক্যাবিন, ওভারঅল অন্যরকম একটা পরিবেশ মাশাআল্লাহ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মাশাআল্লাহ।
এখন মূলত চলছে আমাদের জাহাজের যে লিফট ইনস্টলেশনের ডোর অ্যালাইনমেন্টের কাজ।
10 মিনিটে কম খোলে, 10 মিনিটে কম খোলাতে
আমরা নেক্সট ফ্লোর যাচ্ছি। এখানে মূলত দেখেন আমাদের দরজা লাগানো শেষ হয়ে গেছে। এখন শুধু অ্যালাইনমেন্টগুলোর ডিভাইসগুলো ইনস্টলেশন করা হবে। আপনাদেরকে এখানে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ফুড লিফটের ফ্রন্ট সাইড। এই যে হচ্ছে জাহাজের মূল লিফটের স্ট্রাকচারের যে সিস্টেমটা দেখেন, উপরে হচ্ছে মেশিন রুম। এই জাহাজের মূল ভিউটা এখান থেকে দেখেন, মাশাআল্লাহ অসাধারণ। এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটা অনেক সুন্দর, আপনাদেরকে দেখাচ্ছি। আর মূলত সামনের ফ্রন্ট সাইড যেটা, এখানে মূলত হচ্ছে মাস্টার তার অপারেশনটা এখান থেকে পরিচালনা করবেন। এই এটা হচ্ছে একেবারে ফ্রন্ট সাইড। আর জাহাজের মূল যে একটা চমৎকার একটা দৃশ্য, সেটা হচ্ছে এই সুইমিং পুল। এখানে হচ্ছে গোসল করার জন্য একটা বিনোদনের একটা জায়গা, সুইমিং পুলটা থাকবে এখানে। জাহাজের দর্শনার্থীদের জন্য এটা ব্যবস্থা থাকবে। আপনাদেরকে এটা আবার আমি দেখানোর চেষ্টা করছি, দেখেন। আর এই জাহাজের মূল সেট আপটা এখান থেকে অপারেশনটা পরিচালনা হবে এখান থেকে। এখান থেকেই এটাও প্রায় কাজ চলছে শেষের দিকে, মোটামুটি অনেকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই এখানে ইলেকট্রিক্যালের কাজ চলছে। আসলে রোদের প্রচণ্ড প্রখরতার কারণে কাজ একটু গতি কমিয়ে দিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়াশরুম, পাবলিক ওয়াশরুমটা দেখেন। এখানে বেসিন থেকে হাত ধোয়ার জন্য ব্যবস্থা রয়েছে। আপনাদেরকে আবার দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। ইন্টেরিয়র কাজ অনগোয়িং। আর উপরে হচ্ছে আমাদের মেশিন রুমটা। আমরা সেই মেশিন রুমটা আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের মূল মেশিন রুম, যেখানে আমাদের মূল মেশিনেরগুলো সেট আপ থাকে, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ইলেকট্রিক মোটর দেখছেন, পাশে স্পিড গভর্নর, এপাশে আছে কন্ট্রোলার, টার্কিশ আর্কেল কন্ট্রোলার, আর এখানে এমসিসিবি। এখান থেকে মূলত থ্রি ফেজ পাওয়ারটা ইনগোয়িং আউটগোয়িং হবে। আর গাইড রেলগুলো এখানে সুন্দর সেট আপ হয়েছে। আপনাদের কেবিনটা দেখানোর চেষ্টা করছি, কেবিনের কাজ চলছে। মোটরটা একটু ভালোভাবে দেখেন। আর আমাদের ফুড লিফটের যে আরেকটা মোটর, সেটা এখানে ইনস্টল অলরেডি হয়ে গেছে। এটা দরজা, ফুড লিফটে যাওয়ার দরজা মেশিন রুমের। হ্যাঁ, এখানে জাস্ট শুধুমাত্র দুইটা বাটন, পুশ বাটন থাকবে, একটা অন একটা অফ, এছাড়া আর কিছু না। শুধু টু স্টপেজ সার্ভিস।
নাট
যাই হোক, আপনাদেরকে মূলত দেখানোর চেষ্টা করছিলাম যেটা, সেটা আলহামদুলিল্লাহ দেখিয়েছি। এই হচ্ছে আমাদের মূল কার্যক্রম। আমরা কন্ট্যাক্ট করেছি, দুইটা লিফট ইনস্টলেশন করতে হবে, একটা ফুড লিফট, একটা প্যাসেঞ্জার লিফট। ওভারঅল প্যাসেঞ্জার লিফটটা কাজ একেবারে শেষের দিকে। তারপর আমরা ফুড লিফটের গাইড রেল ইনস্টলেশন থেকে শুরু করে কেবিন টোটাল ইনস্টলেশন কমপ্লিট করব। এইভাবে আমাদের মূলত কার্যক্রমটা এভাবে পরিচালনা করছি। এখানে দেখেন ডকটোগো, এটা লাইটিং অ্যারেস্টার, এটা হচ্ছে মূল সিগন্যাল লাইট। The web, এনাদের নিজস্ব ব্র্যান্ড, এসির নিজস্ব ব্র্যান্ড করে নিয়েছেন ওনারা, চায়না থেকে ওভাবে লিখে নিয়ে আসছেন the web. যাই হোক, এ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, ইমানের সাথে সবাই যেন থাকতে পারে। আসসালামু আলাইকুম।